এক জঙ্গলে একটি খরগোশ বাস করত। তখন শীতের দিন ছিল। খরগোশের গাজর খাওয়ার খুব ইচ্ছা হল, তাই সে গ্রামের দিকে রওনা দিল। গ্রামে যাওয়ার আগেই গাজরের সুগন্ধ পেতে লাগল। সে একটি গাজরের ক্ষেতে লুকিয়ে বসে পড়ল। তখনই সে দেখল যে সেই ক্ষেতের মালিক কৃষক গাজর সংগ্রহ করছে। কৃষক সব গাজর কুড়িয়ে নিয়ে বাড়ির দিকে রওনা দিল। খরগোশও তার পিছু পিছু চলল। বাড়িতে পৌঁছে কৃষক তার ছোট ছেলেকে বলল,
বাবা, এই গাজরগুলো রাখা আছে। আমি ক্ষেতের কাজ সেরে আসছি, তুই এগুলোর খেয়াল রাখিস। কাল এগুলো শহরে বিক্রি করতে যাব।
আচ্ছা বাবা, তুমি কোনো চিন্তা করো না, আমি এগুলোকে দেখে রাখব।
এগুলো বলে কৃষক আবার তার জমিতে কাজ করতে চলে গেল। এদিকে আড়ালে লুকিয়ে থাকা খরগোশ তাদের কথা শুনে ভাবল, আজই গাজর চুরি করতে হবে, কাল তো এরা এটা শহরে বিক্রি করে দেবে। কৃষকের যাওয়ার পর সে ধীরে ধীরে গাজরের স্তূপের কাছে পৌঁছে গেল, কিন্তু ছেলেটি তাকে দেখে ফেলে। ছেলেটি একটি লাঠি নিয়ে তাকে তাড়াতে লাগল। তখন খরগোশ ছেলেটিকে বলল,
ভাই, আমি তো তোমার সাহায্য করতে এসেছিলাম। আমার গাজরের প্রতি কোনো লোভ নেই। আমার কাছে তো অনেক গাজর আছে।
তুই কিভাবে আমার সাহায্য করতে এসেছিস?
শহরে আমি দেখেছি লোকেরা কাঁচা গাজর কম খায়, তাই তোমার গাজর কম দামে বিক্রি হয়। যদি তুমি গাজরের হালুয়া বানিয়ে বিক্রি করো, তাহলে অনেক ভালো দামে বিক্রি হবে, 4 গুণ দাম পাবে।
ছেলেটি এই শুনে খুব খুশি হল।
আচ্ছা, কিন্তু আমি তো হালুয়া বানাতে জানি না।
তুমি চিন্তা করছো কেন? এর থেকে অর্ধেক গাজর আমাকে দিয়ে দাও, আমি সন্ধ্যার মধ্যে হালুয়া বানিয়ে দিয়ে যাব।
না, যদি বাবা জানতে পারে তাহলে আমাকে মারবে।
কিন্তু যদি তুমি তোমার বাবার লাভ করাও, তাহলে তিনি খুব খুশি হবেন। যখন তোমার বাবা গাজর বিক্রি করবেন, তখন তুমি লুকিয়ে হালুয়া বিক্রি করতে থেকো। পরে যখন তুমি তাকে বেশি টাকা দেবে, তখন তিনি খুব খুশি হবেন।
ছেলেটি তার কথায় বিশ্বাস করে ফেলল এবং তাকে গাজরগুলো দিয়ে দিল। খরগোশ গাজর নিয়ে আনন্দে ঘরে চলে যায়। কিছুক্ষণ পর কৃষক বাড়ি ফিরলে ছেলেটি তার বাবাকে বলল যে একজন মিষ্টিওয়ালা গাজর কিনে নিয়ে গেছে এবং কাল টাকা দিয়ে দেবে।
পরের দিন কৃষকের ছেলে খরগোশটির জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু খরগোশটি আসল না। তার মনে মনে অনেক রাগ হল খরগোশের ওপরে। কৃষক যখন গাজরের টাকার কথা বলে, তখন ছেলেটি তার বাবাকে সব খুলে বলে। এই কথা শুনে কৃষকের অনেক রাগ হয়।
আরে বোকা ছেলে, খরগোশও কি কখনো গাজরের হালুয়া বানাতে পারে? সে তোকে বোকা বানিয়ে গাজর নিয়ে চলে গেছে। তোর এতটুকু ভুলের জন্য আমার অনেক টাকার লোকসান হলো।
এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হল, লোভে পাপ, পাপে মৃত্যু।